নামজপের নানা অবস্থা নামজপ করিতে বসিয়া অনেক সময়ে মনকে নামে অভিনিবিষ্ট করিয়া উঠা যায় না মন নানা অবান্তর বিষয়ে ভ্রমণ করিতে চাহে এই সকল আবদারের পানে মোটেই দৃষ্টি দিবে না মন নামে বসিতে চাহুক কি না চাহুক জোর করিয়া তাহাকে নামে লগ্ন করিতে চেষ্টা করিবে দিনের পর দিন এইভাবে বল প্রয়োগ করিতে করিতে আপনি মনের উপরে তোমার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হইবে ফলে সহজেই মন নামে অভিনিবিষ্ট হইবে মনকে নামে রুচিসম্পন্ন ও অভিনিবিষ্ট করিবার আরেক উপায় নামের মহিমা চিন্তন নামের গুণে কত পাপি উদ্ধার পাইয়াছে কত তাপী শান্তি পাইয়াছে কত কামুক পবিত্র প্রেমের অধিকারী হইয়াছে সেই কথা সর্বদা শ্রদ্ধা সহকারে পুলকিত অন্তরে চিন্তা করিবে ইহার ফলে নামে চিত্তাভিনিবেশের ক্ষমতা অজ্ঞাত সারেই অপূর্বভাবে বর্ধিত হইবে ভগবানের নামের মধ্যে যাহারা জীবনকে ডুবাইয়া রাখিয়াছেন তাহাদের ধ্যান প্রশান্ত সুধীর সুস্থির আনন্দময় অবস্থার কথা পরিচিন্তনেও ধীরে ধীরে নামে চিত্তাভিনিবেশের সামর্থ্য আসে নামে চিত্তকে অভিনিবিষ্ট করিবার শ্রেষ্ঠ উপায় হইল নামের অপরিমেয় শক্তিতে বিশ্বাস স্থাপন করা আবার নামে অভিনিবেশ আসিলে সতই বিশ্বাস বর্ধিত হয় অভিনিবেশ বিশ্বাসকে জাগায় বিশ্বাস অভিনিবেশকে জাগায় একটির অধিকারী হইলে অপরটির অধিকারী আপনি হওয়া যায় অবস্থা বিশেষে সাধকের মনে নামজপকালে কুচিন্তাও আসে বহুদিন পবিত্র মনে নামজপ করিবার পরে হয়তো হঠাৎ একদিন নামজপের সময়ই অতি কদর্য চিন্তাসমূহ মনমধ্যে উদিত হইল এই সময়ে ভীত বা চিন্তিত হইতে নাই মনের গভীর প্রদেশে দৃষ্টির অগোচরে অনেক সময় প্রাক্তন পাপ সংস্কার সযত্নে আত্মগোপন করিয়া রহে সাধন করিতে করিতে অন্তরের দৃষ্টি যখন খুলিয়া যায় সাধক তখন মনের সেই লুক্কায়িত কদর্য কামনাসমূহকে দর্শন করিয়া থাকে এই সময়ে এই সকল কুচিন্তাকে পূর্বতন পাপের প্রাণহীন মৃতদেহ মাত্র মনে করিয়া উপেক্ষা করিতে হয় এবং একাগ্রচিত্তে নামই জপিয়া যাইতে হয় ফলে অন্তরের প্রচ্ছন্ন আসক্তিসমূহ আপনি একে একে প্রস্থান করে তাহাদের পুনরাগমনেরও সম্ভাবনা থাকে না নামযোগ করিতে করিতে অনেকের নিদ্রার ভাব আসে এই নিদ্রার ভাব সকলের পক্ষে অহিতকারী নহে তবে এই নিদ্রার তিনটি পৃথক অবস্থা আছে একটি অবস্থা অধম দ্বিতীয়টি মধ্যম তৃতীয়টি উত্তম ইহাদিগকে যথাক্রমে তামসিকী রাজসিকী ও সাত্বিকী যোগনিদ্রা বলিয়া অভিহিত করা যাইতে পারে নামজপ করিতে করিতে ঘুম আসিয়া পড়িল নামও মনে রহিল না শরীর আসন ভ্রষ্ট বা টলটলমান হইল দেহে ক্লান্তি মস্তিষ্কে ভারবোধ মুখে বিস্বাদুতা অনুভূত হইতে লাগিল তন্দ্রাভঙ্গে বারংবার শয়নের ইচ্ছা জন্মিতে লাগিল ইহা তামসিকি যোগনিদ্রার লক্ষণ মন দীর্ঘকাল ব্যাপী নামজপের অপেক্ষা তামসিকি যোগনিদ্রা যুক্ত নামজপ শ্রেয় কিন্তু নামজপকালে তামসিকি যোগনিদ্রায় অভিভূত হইলে শয়ন না করিয়া কিংবা উপাসনায় বিরত না হইয়া খুব কয়েকবার লঘু মহামুদ্রা অভ্যাসের দ্বারা সমগ্র আলস্য বিদূরিত করিয়া পুনরায় নামজপে প্রবৃত্ত হওয়া কর্তব্য তাহার ফলে সহজেই পরবর্তী উন্নত অবস্থা লাভ হয় নাম জপ করিতে করিতে ঘুম আসিয়া পড়িল নাম বিস্মৃত হইয়া গেল কিন্তু শরীর আসনচ্যুত হইল না বা তন্দ্রাভঙ্গে শরীরে দারুণ ক্লান্তি আলস্য বা শয়নেরচ্ছা অনুভূত হইল না কিন্তু চেষ্টা দ্বারা নামকে পুনরুদ্ধিত করিতে হইলে এই রূপ অবস্থা রাজসিকী যোগনিদ্রা লক্ষণ এই অবস্থায় তন্দ্রাভঙ্গে নিজেকে জাগ্রত বলিয়া অনুভূত করা যায় কিন্তু নামজপকালে তন্দ্রারম্ভের পূর্ববর্তী সময়ের ন্যায় নামে অভিনিবেশ স্থাপনে অত্যধিক সংকল্প প্রয়োগের প্রয়োজন পড়ে না সামান্য সংকল্পেই নাম অবিশ্রান্ত চলিতে থাকে রাজসিকী যোগনিদ্রার ক্রমিক অভ্যাসের দ্বারা সাত্তিকী যোগনিদ্রা আয়ত্ত হয় নাম যোগ করিতে করিতে সহসা যেন সহস্র সূর্যের ন্যায় প্রদীপ্ত এক অনির্বচনীয় জ্যোতি আবির্ভূত হইয়া সাধকের মন বুদ্ধি ও অহংকারকে অভিভূত করিয়া ফেলিল সাধক জগৎ ভুলিলেন উপাসনা মন্দির ভুলিলেন নিজের দেহ ভুলিলেন ইষ্টমন্ত্র ভুলিলেন এক অভূতপূর্ব নিদ্রায় তিনি অভিভূত হইলেন অবশ্য কিছুক্ষণ পরে তাহার নিদ্রাভঙ্গ হইল কিন্তু ইহা নিদ্রা কি নিদ্রাভঙ্গ তাহা অনুভব মাত্র করিলেন না চেষ্টা করিয়া তাহাকে নাম স্মরণও করিতে হইল না বিনা চেষ্টায় বিনা সংকল্পে আপন আপনি নামের সাধনা জোয়ারের জলের স্রোতের মতো চলিতে লাগিল এবং জলস্রোতের মধ্যে যেমন আপন আপনি ক্ষুদ্র বৃহৎ তরঙ্গের আবির্ভাব ও বিলয় ঘটে তেমনি প্রতিবার ইষ্ট নামোচ্চারণের সঙ্গে সঙ্গে অগণিত অত্যদ্ভুত অনুভূতিসমূহ আবির্ভূত ও বিলীন হইতে লাগিল ইহা সাত্ত্বিকী যোগনিদ্রার লক্ষণ যখনই নাম জপ করিতে বসিবে তখনই এইরূপ দৃঢ় সংকল্প করিয়া বসিবে সাতী যোগনিদ্রার আবির্ভাব না ঘটা পর্যন্ত নাম জপ পরিত্যাগ করিব না নাম জপের উদ্দেশ্য শান্তি লাভ অতএব যতক্ষণ চিত্তের চঞ্চলতা না প্রশমিত হইতেছে ততক্ষণ জপ ছাড়িবে না হরদম লাগে রহ রে ভাই বনত বনত বন যাই অর্থাৎ প্রতি প্রতিশ্বাসে প্রশ্বাসে লাগিয়া থাকো বনিতে বনিতে বনিয়া যাইবে কথায় বলে লেগে থাকলে মেগে খায় না একনিষ্ঠা বিশ্বজয়ী কি ঐহিক কি আধ্যাত্মিক সর্ববিধ সাফল্যের মূল হইতেছে নিষ্ঠা বা লাগিয়া থাকা ক্ষুধার্ত ব্যক্তি যেমন পেট না ভরিতে ভাতের থালা ফেলিয়া উঠে না নামের সেবা করিতে করিতে শান্তি আনন্দ তৃপ্তি এবং আত্মপ্রসাদে প্রাণ না ভরিয়া যাওয়া পর্যন্ত নাম জপ ছাড়িবে না অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব গ্রন্থ আদর্শ ছাত্রজীবন হরিও